আরে জহর ভাই, মন খারাপ কেন? কি চিন্তা করেন?
ভাই, চিন্তা তো করি, কাস্টমারের এত অফার দিই এই শোরুম থেকে, কোনো ভালোবাসা পাইতেছি না ভাই।
ভালোবাসা কেমনে পাবেন? অফার টফার বাদ দেন, সামনে ঈদ, গিফট করেন সবাইকে।
ভাই, গিফট করব, কি গিফট করব ভাই, আপনি বলেন।
আপনি তিনটা শার্ট কিনলে একটা গিফট দিতে পারেন।
তিনটা শার্ট কিনলে একটা শার্ট গিফট দিতে পারি?
হ্যাঁ।
ভাই, আমার তো অনেক কাস্টমার আছে, সবাই তিনটা শার্ট কিনতে পারবে না। কেউ একটা শার্ট কিনে, কেউ দুইটা শার্ট কিনে, অনেকে স্টুডেন্ট আছে।
তাহলে আপনি দুইটা শার্ট কিনলে একটা গিফট করেন।
দুইটা শার্ট কিনলে রেগুলার প্রাইসে একটা গিফট করবো?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমাদের এই শোরুমে যতগুলি শার্ট আছে, সলিড এবং কি চেক, সবগুলো শার্টের উপরে অফার। দুটো শার্ট যারা কিনবে আমাদের রেগুলার প্রাইসে, তাদের জন্য একটা শার্ট গিফট।
এইরকম হলে তো ভালোবাসা অবিরাম আপনি পাইতেই থাকবেন।
ইনশাল্লাহ ভাই। Are not only shirt ভাই, আমাদের কিন্তু পোলো আছে। দুইটা পোলো কিনলে রেগুলার প্রাইসে একটা পোলো শার্ট গিফট ভাই। আমাদের দুইটা শোরুমে যতগুলো সলিড এবং চেক শার্ট রয়েছে, সবগুলো সলিড এবং চেক শার্ট রেগুলার প্রাইসে আপনারা দুইটা শার্ট পারচেস করবেন, তাহলে একটা শার্ট গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি এখন দেখাবো আপনাদেরকে আমার পিছনে যতগুলো সলিড শার্ট আছে, একটু কাছ থেকে দেখাই। এই যে সলিড শার্টগুলো আপনারা দেখছেন, বড় বড় ব্র্যান্ডের, সবগুলো এক্সপোর্টের, বড় বড় ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কিন্তু সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। আপনারা অবভিয়াসলি জানেন আমরা কি পরিমাণের প্রোডাক্ট কোয়ালিটি সেল করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো চেক শার্ট, এরকম দুই